আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখরা এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবা আর পেজটারে ফলো করে দিবা ইনশাআল্লাহ। সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। তো আপনারা যে দেখতেছেন স্ক্রিনে, এইখানে সিলেট জেলার বালাগঞ্জ উপজেলা। এটা পানি, এটা যদিও একটা হাওর হয়, কিন্তু এটা হাওরটা সবসময় শুকনা থাকে। পানি হইতে গেলে পানি এই হাওরটার স্পর্শও করে না। কিন্তু বর্তমানে উজান থেকে যে পানিটা, আর এটা আসলে প্রকৃতপক্ষে বারাকর পানি। বারাকর পানি কুশিয়ারা নদীর মাধ্যমে বালাগঞ্জ উপজেলা সহ মৌলভীবাজার জেলা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ এই অঞ্চলটারে প্লাবিত করে। এটা সুরমার পানি না। আমি গতকালকে সুরমা নদীর দেখিয়েছি পানি কমতেছে, সুরমা নদীর পানি কমের, কিন্তু এইদিকে বাড়তেছে পানি। এইদিকে পানি বাড়িয়া এই পর্যন্ত আইছে, মনে হয় দুই এক ইঞ্চি পানি হয়তো কমছে, কিন্তু গতকালকে আমি দেখছি এই পুকুর ঘাটটা শুকনা আছিল আর কি, পুকুরের ঘাটে কোনো পানি আছিল না। আজকে প্রায় দেড় ফুট পানি আছে এখানে। এই যে সিঁড়ি উড়ি ডুবাই লিছে। তো পানি এখন মনে হয় একটু কমতেছে, হয়তো এক ইঞ্চি কমছে আর কি, এরকম লাগতেছে। কিন্তু রাত্রে পানি বাড়ছে, গতকালকে বিকালে পানি বাড়ছে, রাত্রে বাড়ছে, বাড়তে বাড়তে পানি এই পর্যন্ত আইছে। মানুষের খুব কষ্ট হয়, এই এলাকার মানুষের অনেক বাড়িঘরের গলা পানি, বুক পানি, কোমর পানি হয়ে গেছে গিয়া। মানুষ আশ্রয় কেন্দ্রত আছে। এখানে অনেক স্কুল, হাই স্কুল এগুলাতে আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে খোলা হয়েছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ খাবার নাই। খাবারের লাগি মানুষ দেখে খুব সংকটের মধ্যে আছে, বিশেষ করে গবাদি পশু আর কি, যেগুলা গরু, ছাগল, মহিষ, এই পশুগুলার খানির খুব অভাব শুরু হয়েছে।
তো যার দরুন মানুষের গরু, ছাগল, মহিষ এগুলার খানির লাগি মানুষ বহুত দূর দূরান্ত থাকি খাবার সংগ্রহ করে। খুব কষ্টত আছে মানুষ। পাশাপাশি মানুষের খাদ্য সংকট দেখা দিছে, যেমন অনেকের চুলা টুলা ডুবাইল, পাক করতে পারেন না, শুকনা খাবার খাইয়া কয়দিন থাকতে পারে মানুষ। খুব কষ্টের মধ্যে আছে এই এলাকার মানুষ। বিত্তবান যারা আছেন এই এলাকার, আপনারা সহযোগিতা করুকা, সহযোগিতার হাত বাড়াই দুকা এই এলাকার মানুষের লাগি। এমনকি এই এলাকার মধ্যে কিছু বাটি এলাকা আছে, কিছু বাটি অঞ্চল আছে যেগুলা অল্প পানিতেই তলাইয়ে যায় গিয়া। এই এলাকার মানুষগুলার উদ্ধার করুকা, তারা পর্যাপ্ত পরিমাণ সাহায্য সহযোগিতা আগুয়ে হোকা। তো আসলে এই পানিটা সিলেটবাসীর প্রায় দীর্ঘ এক মাস টানা বৃষ্টি হয়েছে, যার দরুন সিলেটর পুরা বিভাগটাও বন্যার পানিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি যদি দেখাই একটু, ওই যে এই সামনের দিকে যে বাড়িঘরগুলো আছে, এগুলা অনেক বাড়িঘরে পানি আছে। আমার এই শ্বশুরবাড়িটা আসলে একটু উঁচা জায়গার মধ্যে, যার দরুন এখানে পানি ঢুকতে পারছে না। তারা এই পুকুর ঘাটটা ডুবাইছে। এই পুকুরের মধ্যে অনেক মাছ ছাড়ছিল, মাছগুলা সব বাসিয়ে গেছে গিয়া, মাছগুলা সব গেছে গিয়া। পুকুর চতুর্দিক প্রায় দেড় ফুট, দুই ফুট, কোনো জায়গায় আড়াই ফুট পানি ঘাট ফার ডুবাই লিছে। তো সব মিলে আসলে সিলেটের মানুষ ভালো নাই। যদিও বৃষ্টি কমছে, রোদ উঠছে, এরপরে মানুষের পানি, বাড়িঘর ডুবাইল, এগুলাতে মানুষের খুব কষ্ট। যার ঘরে পানি উঠে হে বুঝে তার কি পরিমাণ কষ্ট। লেপ, তুষক, খাতা, বালিশ, হ্যাঁ, বিছনাপাতি, খাট, পালং, আসবাবপত্র সব কিছু ভিজে যায় গিয়া। তো যাই হোক, আমরা সিলেটের লাগে আসলে সবাই দোয়া করবা, আল্লাহ তাআলা যেন সমস্ত বিপদ আপদ খাটাইয়া উঠার তৌফিক দান করেন আমরা। আর এই ভিডিওটা শেয়ার করে দিবা, সবাই পেজটারে ফলো করবা।
না না বা ওই দেখ তাই আধা খান হয়ে যান কি লাগে গুল আসলো এখন আধা খান হয়ে যান।
ওই গাছ বলে তো আধা খান হয়ে যাবে, আধা খান হয়ে গেছে। হ্যাঁ, ওই আধা খান হয়ে গেছে
ফানি আর ফানি, ইটা ও ইটা স্কুল নিবা, একটা বাড়ি নেই, ইটা বাড়ি ঘরের মানুষ বাড়িত নেই।
না। ইয়া চার
গিটার।
নৌকা থেকে বন্ধ বহুত।
ও জন্য দেখবে কিলা দেখানো হয়েছে চাঁদ।
করে দিবা, সবাই পেজটারে ফলো করবা আর বেশি বেশি দোয়া করবা। আসসালামু আলাইকুম।
এখন আর দিতে পারবো।
তো এই যে ভিডিওটা আপনারা দেখরা, আসলে এটা আমরা ফানিবন্দি কিছু মানুষের দেখাত গেছিলাম আমরা, তারার বাড়িঘর কি হালতে আছে, তারা কিভাবে আছে। এবার আমরা আত্মীয় স্বজন এরা, আমার ছোটো বোন সহ আর কি। অনেকের বাড়িতে ফানি উঠছে, অনেকের বাড়িতে ফানি উঠে নাই। বাড়ির চতুর্দিকে ফানি, রাস্তাঘাট সব ডুবাইল, স্কুল ডুবাইল, স্কুলের রাস্তা ডুবাইল, মসজিদে যাতায়াতের যে রাস্তা এগুলোও ফানি তলাই গেছে গিয়া। তো এই সমস্ত দিক দিয়ে দেখলাম বাচ্চান্তরও লেখাপড়ার অনেক ক্ষতি হওয়ার, মানুষের বাজার হাট করা, বাজার হাটে যাতায়াত করা এগুলো খুব বেশি কষ্ট হয়। মানে কোনো রাস্তার কোনো কোনো জায়গায় কোমর ফানি, কোনো জায়গায় হাঁটু ফানি এইরকম আছে। কোনো নৌকা হঠাৎ পাওয়া যায়, হঠাৎ পাওয়া যায় না। এই যাতায়াতের লাগে আসলে খুবই কষ্টর মধ্যে আছে। বিশেষ করে গরুর খাবারের লাগেও এই এলাকাত খাবার সংকট দেখা দিছে। গরু, ছাগল, মহিষ, এই গবাদি পশু যেগুলো আছে এগুলোর খাবারের লাগে খুব বেশি সংকট দেখা দিছে। সর্বোপরি আসলে সিলেটের মানুষ খুব ভালো নাই, যদিও ফানি কমের, এই ফানিটা কমতে খুব বেশি দেরি লাগে। দর্শক আসলে দোয়া করবা আমরা সিলেটবাসীর লাগি, সিলেটবাসী ভালো নাই, আমরা সবাই দোয়া করবা, পেজটারে ফলো করবা, আর ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার করে দিবা ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।